সারাটা দিন ধরে তুই কেঁদেই যাচ্ছিস, দুপুরেও কিছু খেলি না। তোর জন্য গরম গরম লুচি আর বেগুন ভাজা নিয়ে এসেছি। তুই কেন এত কাঁদছিস বলতো? মেয়ে হলো ঘরের লক্ষ্মী, জানিস তো। আর লক্ষ্মীর চোখের জল যদি ঘরে পড়ে, ঘরের অকল্যাণ হয় না? খা লুচি খা, নে খা।
আমি যেতে চাইনি জেঠিমা, আদি আমায় ভয় দেখিয়েছিল, ওর সাথে না গেলে ও ঘুমের ওষুধ খেয়ে মরবে। ও ও যে এরকম ছেলে আমি বুঝতেই পারিনি।
ছাড় তো। যে সত্যিকারের ভালোবাসে না, সে কখনো মরার ভয় দেখায় না। তো জেঠুকে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম, বাড়ির কেউ মেনে নেয়নি, আমরা পালিয়ে গিয়েছিলাম।
কেউ কিছু বলেনি?
কিছু বলতে কেউ বাকি রাখেনি। তারপর যখন দেখলো আমরা ভালো আছি, সুখে আছি, তখন দুবারই মেনে নিয়েছিল।
আচ্ছা জেঠিমা, তুমি কি করে জানলে যে জেঠু তোমায় ভালোবাসতো?
হুম, যখন কেউ ভালোবাসে না, তখন কিছু বলার দরকার হয় না, চোখের দিকে তাকালেই বুঝতে পারা যায়। হুম
মা, ও মা,
হুম বল।
কি রান্না করছো মা?
শুক্তো।
শুক্তো? একটু বাজার থেকে মাংস নিয়ে আসবো?
তুই বাজার যাবি মাংস আনতে?
না মানে ওই আর কি, অপু মুরগির মাংস খেতে ভালোবাসে তো তাই।
যা নিয়ে আয়।
Thank you.
নে খেয়ে নে,
জেঠিমা আমার খিদে নেই।
খিদে নেই আবার কি? নে ধর, ওটা রাখ রাখ রাখ, নে ধর খা খা দে। ঝাল হয়েছে?
খুব ভালো হয়েছে।
আর একটু দেবো? নিয়ে আসছি।
আর একটু ঝোল দাও না।
হুম, দিচ্ছি।
মা তাড়াতাড়ি খেতে দাও।
দিচ্ছি,
আহ,
ধর,
মাংস কোথায় গেল?
শেষ হয়ে গেছে।
এক কিলো মাংস এনেছিলাম মা, কে খেলো এত মাংস?
যার জন্য এনেছিলিস সেই খেয়েছি।
এক কিলো মাংস খেয়ে নিল? আমার জন্য এক পিস হাড়ও ছাড়লো না। শিয়াল নাকি ও?
আচ্ছা ওরকম করে বলছিস কেন? সকাল থেকে খাইনি, খিদে ছিল না, আমি জোর করাতে তারপরে খেয়েছি।
খিদে ছিল না তাতে এক কেজি মাংস। খিদে পেলে তো পুরো মুরগির বংশ লোপাট করে দিত।
থাকবো না আমি এখানে, বাড়ি যাচ্ছি।
না না যা, কাকা বাইরে বাটাম নিয়ে দাঁড়িয়ে আছে, গেলেই ঠ্যাং খোড়া করে দেবে।
তোর কি একদিন মাংস না খেলে মহাভারত অশুদ্ধ হয়েছে তো? দেখছিস মন মেজাজ ভালো নেই, ওরকম ভাবে কেউ কথা বলে? ছি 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 ছি।
আমি মাংস ছাড়া খেতে পারি না।
আশেপাশে থাকলে কত খুশি খুশি থাকছি, আর যাচ্ছি ভুলে আমি কে কোথায়।